আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বরাবর উপজেলা নির্বাহী অফিসার ময়মনসিংহ সদর ময়মনসিংহ। বন্ধুরা, এখানে বিষয় একটি আবেদন বা দরখাস্ত। বিষয় হচ্ছে আশাকুল্লাহ মণ্ডলবাড়ি বাইতুল আমান জামে মসজিদের আর্থিক অনুদান প্রসঙ্গে। অর্থাৎ এখানে বন্ধুরা বিষয়ের জায়গা যে কথাটি উল্লেখ করা হয়েছে সেটি মাদ্রাসার অনুদান প্রসঙ্গে হতে পারে, মসজিদের অনুদান প্রসঙ্গে হতে পারে, অথবা কোনো মক্তবের অনুদান প্রসঙ্গ হতে পারে, অথবা কোনো খানকার অনুদান প্রসঙ্গে হতে পারে। অর্থাৎ এখানে যে আশাকুল্লাহ মণ্ডলবাড়ি জামে মসজিদের আর্থিক অনুদান প্রসঙ্গে বন্ধুরা তোমরা সবাই অবগত আছো যে সারা বাংলাদেশ সহ একযোগে মসজিদ মাদ্রাসার অনুদান দেওয়া হচ্ছে এবং মসজিদ মাদ্রাসার যে সেক্রেটারি আছে অথবা সভাপতি আছে তাদের মারফতে বা তাদের দ্বারা একটি আবেদন করতে হবে। সেই আবেদনটি মসজিদে কি কি সমস্যা বা নতুন মসজিদ নির্মাণ প্রসঙ্গে হতে পারে, মসজিদে যদি কোনো সমস্যা থেকে থাকে সেটি হতে পারে, অথবা মসজিদের ছাদ নিয়ে ছাদের জন্য অনুদান হতে পারে, মসজিদের ফ্লোর বা টাইলসের জন্য অনুদান হতে পারে। অর্থাৎ মাদ্রাসা মসজিদের যে কোনো ধরনের সমস্যার জন্য যে আবেদনটি, সেই আবেদনটি কীভাবে তৈরি করবা বন্ধুরা আজকের এই ভিডিওতে আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি সুন্দর করে বিস্তারিত মসজিদ এবং মাদ্রাসার যে অনুদানের দরখাস্তটি বা অ্যাপ্লিকেশনটি সেটি দেখানোর চেষ্টা করব। বন্ধুরা, লিখতে হবে জনাব, বন্ধুরা উপরে কথাটি বলে নেই, বরাবর উপজেলা নির্বাহী অফিসার এখানে দিতে হবে। আর এটা যদি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান বরাবর হয় তাহলে এখানে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান লিখতে হবে, আর উপজেলা বরাবর হলে উপজেলা বরাবর এখানে লিখতে হবে। এখানে দেখো বন্ধুরা, বিনীত নিবেদন এই যে বাইতুল আমান জামে মসজিদ 12 নং বাবুখালী ইউনিয়নের, অর্থাৎ এখানে তোমাদের যে অবস্থান অর্থাৎ যে জায়গায় মসজিদটি অবস্থিত সেই জায়গার নামটি উল্লেখ করতে হবে এবং মসজিদের নামটি সুন্দর করে এখানে উল্লেখ করতে হবে। আমাদের মসজিদটি যেহেতু 12 নং বাবুখালী ইউনিয়নের 7 নং ওয়ার্ডের মণ্ডলবাড়ি জামে মসজিদ, এখানে তোমাদের ক্ষেত্রে ভিন্ন ঠিকানা হতে পারে। বলা হচ্ছে যে এটি একটি ঐতিহ্যবাহী ধর্মীয় এবং শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের এই প্রতিষ্ঠানে পাঁচ ওয়াক্ত নামাজ সহ নিয়মিত ধর্মীয় কার্যক্রম পরিচালনা করা হয় এবং আশেপাশে 4 থেকে 5টি পাড়ার লোকজন এখানে নামাজ আদায় করতে আসে।
সেই দূর দূরান্ত থেকে চিল্লা এবং 3 দিনের জামাতের লোকজন ধর্ম প্রচার করতে মসজিদে অবস্থান নেয়। বর্তমানে আমাদের প্রতিষ্ঠানটি কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে। এখানে লিখতে হবে সুন্দর করে যে বর্তমানে আমাদের মসজিদটি অথবা মাদ্রাসাটি কিছু সমস্যার সম্মুখীন হচ্ছে, যার মধ্যে রয়েছে এখানে কারণগুলো উল্লেখ করে দিতে হবে বন্ধুরা সুন্দর করে। যার মধ্যে হচ্ছে আমাদের মসজিদের আমি যার জন্য আবেদনটা করেছিলাম, যে এখানে বলা হচ্ছে যে বৃষ্টির দিনে মসজিদে পানি পড়া, ছাদের কাজ সহ অজুখানা, প্রস্রাবখানা, জরাজীর্ণ বাথরুম ও মসজিদের কয়েকটি সিলিং ফ্যান, এগুলোর সুব্যবস্থা না থাকার বিদায় উপরে উল্লেখিত সমস্যা সমাধানের জন্য আমাদের কিছু আর্থিক অনুদান প্রয়োজন। এভাবে কথাগুলো বন্ধুরা গুছিয়ে লিখতে হবে। এরপর দেখো এখানে লেখা আছে যে বিনীত নিবেদক, এখানে মসজিদের সভাপতি অথবা সেক্রেটারির নাম উল্লেখ করতে হবে এবং মসজিদের নাম উল্লেখ করতে হবে এবং ঠিকানাটি দিতে হবে যে বাবুখালী সদর ময়মনসিংহ, তোমাদের ক্ষেত্রে ভিন্ন হতে পারে। এখানে বন্ধুরা একটি কথা লিখে দিতে হবে, জরাজীর্ণ বাথরুম এবং মসজিদের কয়েকটি সিলিং ফ্যান না থাকার কারণে, এখানে না থাকায় বিদায় উপরে উল্লেখিত সিলিং ফ্যান না থাকায় মসজিদের মুসল্লিদের নানা দুর্ভোগ, মসজিদের মুসল্লিদের নামাজ আদায় করা অতি কষ্ট, নামাজ আদায় করা কষ্টসাধ্য হয়ে পড়েছে। এখানে কথাটি কষ্টসাধ্য হয়ে পড়েছে বিদায় উপরে উল্লেখিত সমস্যা সমাধানের জন্য আমাদের কিছু আর্থিক অনুদানের প্রয়োজন। এবং এখানে বিনীত নিবেদক, এখানে মোবাইল নাম্বার দিয়ে দিতে পারো তোমরা। অর্থাৎ আবেদনটি অ্যাপ্লিকেশনটি সাবমিট করার পর তোমার সাথে যোগাযোগ বা মসজিদ সেক্রেটারি বা সভাপতি তাদের সাথে যোগাযোগ করার জন্য। বন্ধুরা এই ছিল যে মসজিদ এবং মাদ্রাসার যে অনুদানের আবেদনটি সুন্দর করে আমি এখানে যার জন্য আবেদনটি করেছিলাম এভাবে আবেদনটি করেছি। বন্ধুরা তোমরা চাইলে এখানে কিছু ভিন্ন হতে পারে তোমাদের ক্ষেত্রে, তোমরা এই আবেদনটি এই ফরম্যাটে মসজিদ, মাদ্রাসা অথবা মক্তব অথবা কোনো দিনী শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আর্থিক অনুদানের যে আবেদনটি এই ফরম্যাটে আবেদনটি করতে পারবা। বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা নোটিফিকেশনটি অন করে রাখবা। সবাই সুস্থ থাকবা, সুন্দর থাকবা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।